সুবর্ণচর জয় করে এখন পারকির চর দেখতে আসছি আমরা। বিপুল দা, এ বিষয়ে কি বলেন?
এই চরটা অনেক উন্নত মানের হবে আশা করি।
আশা করতেছেন উন্নত মানের থাকলে তো চরের সংজ্ঞা থাকবে আর।
সেটাই, এই জন্যই তো পার্কির বিচ বিচ রয়েছে সাথে।
হ্যাঁ, এ পারকির চর যাওয়ার পথে খারাপ না, কিন্তু ভালোই লাগতেছে। বিপুল দা কি বলেন?
এনজয় হবে, এনজয় হবে, শুধু খেলা হবে।
হ্যাঁ, খেলা হবে নি? খেলা হবে। ভাই, ট্রলার এগুলার মালিক কি আপনি নাকি? হ্যাঁ,
আমার শ্বশুরের এগুলো।
আপনি মনে হয় এক সময় এগুলা মাছ টাছ ধরতেন মনে হয় নাকি? হ্যাঁ, ধরছিলেন মাছ?
ঝালা
হ্যাঁ, এই সেই parki বাজার, এটা মুরব্বির দোকানে না?
দুধ কুমড়া, এটা আবার কি?
ওরে বাপরে বাপ, এই সেই
ও মুরব্বী,
মুরব্বি মুরব্বি,
মুরব্বি, আল্লাহর দান, আল্লাহর দান।
এখন parki সেতুতে বলেন, আমরা এখন parki সেতুতে আছি।
এই যে parki সেতুতে, ওটা কি দিয়ে বানানো, বাঁশ দিয়ে না কাঠ দিয়ে?
হ্যাঁ, এটা হচ্ছে শোলা দিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ, এই নৌবাহিনীর
সানা ভাই, এরকম এরকম ভিউ আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো ভালো, খুবই ভালো লাগতেছে।
এ ভালো তো কোনো শব্দ হলে একটু ভারী শব্দ বলেন।
খালি শব্দ বলতাম বেস্ট লাগতেছে, খুবই ওয়ার্ম,
Just wow wow wow.
just
সেই সেই সেই, আসলে অনেক সুন্দর, কিন্তু আমার ভালো লাগতেছে, বুঝছে?
বাংলার মেঠো পথ ধরে আমরা যাচ্ছি পার্কির চরে,
হ্যাঁ, মেঠো পথ ধরে। সে কোথা থেকে আসছেন?
সুদূর নোয়াখালীর সুবর্ণচর থেকে।
আমার স্নেহাস্পদ বিপুল ভাই, আমরা পিকনিক স্পটে অলরেডি একেবারে চলে এসেছি নাকি, কি বলেন?
এই আমরা এখন পার্কির চরে চলে এসেছি।
চলে এসেছি। পার্কির লীলা খেলা আপনাদের দেখাবো নাকি?
লীলা খেলবো আমরা, লীলা খেলা দেখাবো, সাথে লীলাও খেলবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সবাই মোটামুটি। নূর ভাই, আপনি কি এদিকে আসছিলেন?
আচ্ছা আচ্ছা,
parki বিচ কি সামনে?
সামনে সামনে পার্কিচর খুবই সুন্দর,
এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই নূর ভাই, একেবারে চিরতরুণ, আমার মনে হয় নিষ্পাপ একদম, জান্নাতি, একেবারে জান্নাতি ভাই।
আল্লাহ কবুল করে ফেলুক, আল্লাহ আল্লাহ আমার ভাইয়ের।
এই যে আমুনাকে নিয়ে আমরা পার্কির চরের দিকে যে বিচ, সেখানে যাচ্ছি, দেখি কি আছে parki বিচে, কি কি আছে ভাইয়া বলেন তো?
পার্কের পিছে আছে সাগর, পানি, ছোট ছোট গাড়ি, নৌকা, এ কার, মাইক্রো, আর মানুষের আনাগোনা ভরপুর, ঝাউ গাছের বন, অসাধারণ সৌন্দর্য।
কি গাড়ি আছে ওখানে? ও সেই মানুষ তো দেখি ভালোই আছে। হ্যাঁ, এখানে যদি আসতে হয় কেউ কিভাবে আসবে? পার্কির চরে আসতে হবে কিভাবে?
পার্কিচরে আসতে হবে, সরকার রাস্তা হয়েছে টানেল দিয়ে সহজে ঢুকে যাওয়া যাবে।
শর্টকাট রাস্তা কি চট্টগ্রাম থেকে? চট্টগ্রাম থেকে এখানে কিভাবে আসবে, লোকেশনটা বলেন।
চট্টগ্রাম থেকে আগ্রাবাদ হয়ে, তারপরে দিয়ে আগ্রাবাদের পরে বিচ হয়ে, টানেল হয়ে, কর্ণফুলী দিয়ে।
মানে এখানে কি বাস আছে না ভেঙ্গে ভেঙ্গে আসতে হবে?
ভেঙে আসতে পারবে, বাসও আছে, ডাইরেক্ট গাড়ি রিজার্ভ আসতে পারবে, অ্যাভেলেবেল।
বা রিজার্ভ আসলে তো আসতেই পারবে। বাহ, ভালো। আসলে ন্যাচারাল মানে ভিন্ন কিছু, ডিফারেন্ট কিছু।
একবারে
হ্যাঁ, প্রকৃতির মধ্যে ডুবে যেতে হবে। যারা ব্যাংকার তাদের বেশি বেশি ডুবে যেতে হবে প্রকৃতির মধ্যে।
ডুবে যেতে হবে, প্রকৃতির অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে হবে।
তাহলে
বাংলাদেশের চট্টগ্রামের পারকির চর অসাধারণ সুন্দর প্লেস, এটা মন প্রাণ ভরে দেয়, আনন্দে উঠে।
একেবারে
পার্কির চর
প্রকৃতির কোল থেকে কি বের হয়ে আসা একটি মানে প্রাকৃতিক স্থান, ঠিক আছে।
অসাধারণ জায়গা, প্রাকৃতিক স্থান,
এই যে এখানে অনেকে এসেছে ঘুরতে পার্কিশ্বরে, ঝাউয়ের বাগান।
জাউয়ের বাগান অসাধারণ সৌন্দর্য,
এই যে আমাদের বিপুলদা এই যে বালিচরে আটকে যাচ্ছে বিপুলদা।
আমি ডুবো চরে ডুবে যাচ্ছি, আমাকে বাঁচান, বাঁচান আমাকে, আশেপাশের কেউ বাঁচান।
হ্যাঁ, আপনাকে বাঁচাতে গেলে যে বাঁচাবে সেও তো আটকে যাবে। একেবারে king, King cobra.
Hi guys.
ওই যে এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা তারা বসে আছে বিচের পাশে।
সুন্দর একটা জায়গা। লাস্ট জায়গাটা এটা আর কম ছিল ব্রাদার,
অ্যামেজিং প্লেস।
এটা সর বাড়ছে, সর বাড়ছে।
এটা নূরভাই কি চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত নাকি?
হ্যাঁ, এটা চট্টগ্রাম আনোয়ারা অবস্থা।
আনোয়ারায় অবস্থিত। এ parki বাজার থেকে একটু সামনে আসলে এ পারকির চর বিচ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে উদ্দেশ্যে আজকে আমাদের আসা, যে স্থানটি ভ্রমণ করার জন্য সেই নোয়াখালী সুবর্ণচর থেকে এসেছি। সোনালী ব্যাংকের একজন সদস্য হিসাবে সে ঐতিহাসিক পারকির চর এলাকায় আমার ক্যামেরায় পুরো ভিউটি এখন ধারণ করছি, আমার সাথেই থাকুন। সমুদ্র থেকে উঠে আসা বিচ, পাশে ন্যাচারাল একেবারে গাছগাছালি রয়েছে।
এই একটা ছবি তুলে
এখন পড়ন্ত বিকেল। এই যে আমার দুইজন সহকর্মী মুস্তাফিজ এবং বিপুল, তারা একে অপরের ছবি তুলতেছে। এরপর হচ্ছে ভালো পার্কিশ্বরের যে মেন পয়েন্ট, সে মেন পয়েন্টে আছি এখন, বিচ। এই যে বিচে আসলে এরকম বালিগুলা মানে অন্যরকম লাগে, ভালোই লাগে বালি দিয়ে হাঁটতে। এই যে আমরা হেঁটে চলছি বালিচরে।
এক মিনিট, এক মিনিট বাবু,
কই ভাই, খেলা চলতেছে নি?
হ্যাঁ, বল মারো মারো, বলে মারো,
সেই জোরে মারো দেখি, জোরে মারো দেখি, দেখি মারো, যে মারো মারো মারো, এ গোল দাও, গোল দাও, সেই সেই। এই যে এই এই দেখি দেখি নূর ভাই পারে কিনা, দেখি কত জোরে পার্কে বিছে। এই এই খেলা হবে, খেলা হবে, খেলা হবে, জোরে মারো দেখি।
হবে।
এই এই সেই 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 বিনোদন, সেই আনন্দ। ও
দূরে চলে আসছে ইয়াটা।
নূর ভাই, সমুদ্রের কি তর্জন গর্জন আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, আসছে সমুদ্রের তর্জন গর্জন শুনতে পাইতেছি,
এই যে সমুদ্রের যে উত্তাল ঢেউয়ের শব্দ,
সেটা খুব কাছে টানে আমাদেরকে।
হ্যাঁ কাছে, আমরা খুব কাছে আছি।
পৃথিবীতে দুইটা জিনিস মানুষকে খুব কাছে টানে, একটা হচ্ছে পাহাড়, সাগর, সমুদ্র।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অন্যতম এই সমুদ্রের পাশে দাঁড়িয়ে সমুদ্রের
হ্যাঁ, এই যে সমুদ্রের নীল জলরাশি আমাদের সামনে আছে, বড় বড় কিছু, এগুলা কি সামনে কি জাহাজ?
আমরা এগুলো জাহাজ, জাহাজ অনেক সুন্দর বড় বড় জাহাজ, অসাধারণ লাগে।
হ্যাঁ
রাতের বেলা এগুলোতে যখন বাতি জ্বলে তখন আরো বেশি সমুদ্রের সৌন্দর্যটা ফুটে ওঠে।
আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, ন্যাচারাল যে সৃষ্টিকর্তার যে অফুরন্ত নেয়ামত সৌন্দর্য, সেটা আসলে সমুদ্রের কাছে আসলে, পাহাড়ের কাছে আসলে বোঝা যায়, কি বলেন?
সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমুদ্র পাহাড়ের কাছে আসলে অপার সৌন্দর্য, অসাধারণ।
হ্যাঁ অসাধারণ। একদিকে বালুকাচর, অন্যদিকে প্রাকৃতিক গাছগাছালি, অন্যদিকে মানুষের আনাগোনা, অন্যদিকে এই যে সমুদ্র, সমুদ্রের এই যে আমার নূর ভাই খুশিতে যেভাবে হাত নাড়াচ্ছে, ওনার মনের যে অফুরন্ত বাসনা এর মধ্য দিয়ে বেরিয়ে আসছে। আমরা একেবারে বিচের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, সমুদ্রের উত্তাল ঢেউয়ের শব্দ কানে এসে লাগছে, প্রকৃতি যেন আমাদেরকে ডাকছে কাছে যাওয়ার জন্য। অলরেডি পায়ের অবস্থা দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে সমুদ্রের কাছে একেবারে আমাদের নূর ভাইয়ের পায়ের অবস্থা একেবারে জবুথবু, অলরেডি কাদা লেগে গেছে ওনার শুতে।
আমারটা দেখা একটু শেষ একবার
অসুবিধা নাই, এখানে আমরা এসেছি আনন্দ করতে, আমরা সমুদ্র দেখতে আসবো, কিন্তু একটু কি কাদা না লাগলে হবে?
হবে না, হবে না।
হ্যাঁ, এই যে প্রচুর মানুষ,
ভাবি বাবুটাই নিয়ে আসতেন।
পার্কেশ্বরের সে ভিউ যার অন্বেষণে আমরা ছুটছি, সমুদ্রের খুব কাছে, খুব নিকটে মানুষের যে আনাগোনা, কত মানুষ একেবারে দুপুরবেলা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে ছুটে আসে।
যে আমার সাথে চলছেন আমার শ্রদ্ধেয় নূর ভাই, উনার মধ্যে এই যে ঘোরার প্রতি একটা ভালো লাগা ভালোবাসা আছে, যদিও ভাবির কারণে হয়তো বের হয়ে আসতে পারেন না, যে সাংসারিক বন্ধন থেকে মুক্ত হতে পারেন না, এটা হলো বিষয়।
<laughs> এটা ভাবি
এই যে আমরা একেবারে কাছে যাচ্ছি।
ফুলের মালা বিক্রি করতেছে।
হ্যাঁ, এখানে বিক্রি চলতেছে। এই যে আমাদের আর এক আমার স্নেহের রাব্বানি ভাই এসেছে। কি কেমন লাগলো এই বিচটা?
আমরা এখন অনেক সুন্দর লাগছে এখানে।
কেমন, মানে আপনি কি সাজেস্ট করেন কিনা?
এটা অবশ্যই যারা নতুন আসবে
কেমন এলাকাটা কেমন?
এলাকাটা, বিশেষ করে সী বিচ অঞ্চলটা আসলে একটা মনোরম পরিবেশ,
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ দুপুরবেলা। হ্যাঁ হ্যাঁ, আর বিচটা কিন্তু ছোট না মোটামুটি, কি বলেন?
মানুষজনের ব্যাপক সমাগম। অবশ্যই বিচ অনেক বড়।
হ্যাঁ, বিচটা বড় আছে।
হ্যাঁ,
আর নূর ভাই এখানে কি?
ফুলের মালা বিক্রি করতেছে, বড়টা 100 টাকা, ছোটটা 50 টাকা।
হ্যাঁ, ফুলের মালা বিভিন্ন। হ্যাঁ, দোকানদারের পারমিশন নিছেন, দাম বলে দিছেন যে ভাই কত করে এগুলা?
বাট দামটা একটু কম হলে।
এগুলো ভাই 50 টাকা আর 100 টাকা।
100 টাকা কোনটা?
এটা 100 টাকা।
উপরেরটা? এগুলার নাম কি?
এটা হলো যে সূর্যমুখী গোলাপ,
সূর্যমুখী গোলাপ। আর নিচেরটা?
নিচেরটা হলো যে ফোম ফুল গোলাপ।
ও যাক, এগুলা কি আপনি বানাইছেন?
জি না, আমি কিনে কিনে।
কিনে আনেন? হ্যাঁ, এই যে অনেক শিক্ষার্থী এখানে আসে, অনেক অভিভাবক। আর আমরা সমুদ্রের একেবারে নিকটে চলে এসেছি। এই যে অনেকে স্পিড বোট নিয়ে ঘুরতেছে, অনেকে অনেক রকমের এনজয় করতেছে সমুদ্রের যে ভালোবাসা। এই যে পানি, সমুদ্রের যে জলরাশি, এই যে আসতেছে, এই পানি, পানি, এই যে পানি, এই যে হ্যাঁ, বিচে আসবেন কিন্তু পানির একটু কাছে যাবেন না, তা কি হয়? এই যে আবার আসতেছে, আবার আসতেছে, এই আসতেছে, আসতেছে, আসতেছে। এই সৃষ্টিকর্তার যে নেয়ামত, সমুদ্রের যে উত্তাল জলরাশি, প্রাকৃতিকভাবে যে বীজ তৈরি হয়, এই বীজের সৌন্দর্যের সন্ধানে অনেকে আসেন।
কাদার মধ্যে ঢুকে গেছে।
আমার পায়ের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আসতেছে, আসতেছে, এই আসতেছে, সেই সেই এই পারকির চর বিচ অনেক বড় এলাকা।
প্রথম কিন্তু স্যাম্পল দিতে পরের বার।
আরে জামান ভাই 50 টাকা।
এই যে এই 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 যে উনি হচ্ছে আমার জহির ভাই, আগে ভিডিও করেন, আমার খুব প্রিয় একজন মানুষ জহির ভাই, খুব সরল মনের একজন মানুষ, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ভিডিও তো
উনি শাহপুর শাখায় আছে, ওই যে ঘুরতে আসছে, ওনাকে অনেকদিন পরে পাইলাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
বাইরের ভিউটা ওয়াও। হ্যাঁ
নূর হোসেন ভাই একটু দোল খান।
রাব্বানি ভাই, ফিলিং কেমন?
না,
ফিলিংস ফিলিংস অসাধারণ, অ্যামেজিং।
ফিলিংস অসাধারণ, এখানে অ্যামেজিং।
এই যে দেখেন এখানে প্রচুর স্পিড বোট আছে, আপনি চাইলে 50 টাকা দিয়ে মোটামুটি মাঝ নদী থেকে ঘুরে আসতে পারবেন।
হুম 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 হুম
মানে খারাপ না, কক্সবাজারের চেয়ে বিচটা কিন্তু নূরভাই খারাপ লাগতেছে না, কি বলেন?
হুম হুম
মোটামুটি বড়, অনেক বড় আছে বিচটা। ওদিকে দেখেন রাব্বানি ভাই, ওইদিকে একটু দেখেন আমার
ইয়ের বিচটা আরো সুন্দর।
হুম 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 এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম,
দর্শকদের, এই যে প্রচুর মানুষ। হ্যাঁ কথা বলেন। হ্যাঁ এই যে অনেকে,
সবাই আসছে। এটা কি সমুদ্র নাকি?
হ্যাঁ সমুদ্র সমুদ্র,
সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে।
হ্যাঁ এই যে অনেকে স্পিড বোট দিয়ে ঘুরতেছে।
এই জায়গায় আমাদের সাহিত্যিক গিয়াসউদ্দিন ভাই আসছে।
হ্যাঁ আপনারা যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ,
নূর ভাই কি বলেন?
হুম,
Of course, of course.
ভালো লাগলে আপনাদের ভালোবাসা দিয়ে।
এই যে আমাদের নিপাট ভদ্রলোক, সৎ সরল এক, হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নূর হোসেন ভাই, সোনালী ব্যাংকের ভবিষ্যৎ।
হ্যাঁ এই যে এই সরল মনের আমাদের নূর ভাই, নূর ভাই, এই নূর ভাই, এই নূর ভাইকে আমরা
নূর ভাই,
নূর ভাইরে সর্বশেষ কে কোলে তুলছে মনে আছে?
হুম, নূর ভাইয়ের সাথে গিয়াসউদ্দিন ভাইয়ের সেই খুনসুটি চলতেছে।
মনে না।
Okay, thank you brother, আল্লাহ আপনার মঙ্গল করুক। অসাধারণ। এই ইয়ে লাগিয়ে এটা ইয়া ঠিক আছে না?
সমস্যা নাই। আর
না, এ পানি আমার ইয়া, এখানে লবণাক্ত তো। আমরা ওই
পার্কে বিচ একদম গাছের যে গুড়ি আছে, শেকড়গুলা প্রকৃতিকে অনন্য উচ্চতা দিয়েছে যেন। এই যে পবন গাছ বা ঝাউ গাছ আমরা যেটা বলি, এই যে বাচ্চাগুলা দৌড়ে যাচ্ছে।
সামনে অনেকগুলো কেনাকাটার দোকান আছে। দোকানে কি কি আছে আমরা একটু দেখি। এটা কি?
এগুলো কি ভাই?
এগুলো আচার আর কি, বিভিন্ন রকমের আচার আছে। এই সাইডে কি আছে?
এগুলো প্রাইস কত করে?
এগুলো হচ্ছে খেলনা। parki বিচের পাশে অনেকগুলো দোকান। এই যে খেলনা আছে এখানে কিছু, পরে অনেক রকমের খেলনা বাচ্চাদের।
আসারে তো নাই, কি সাইজ এগুলো কত করে?
এটা 60 টাকা করে।
না আসার আছে না,
কি আচার এটা?
ওই কোম্পানি যেরকম বানাই কি হারা বানাই দিনে।
কি বড় আচার নেই?
20 টাকা করে রাখো কাকা,
বড় আছে, তেতে আছে, একটা কম হইতো না।
20 টাকা করে রাখো।
সব কি 60 টাকা?
হ্যাঁ, 60 টাকা, 40 টাকা আছে, যেটা সাইকেল
তাহলে 20 টাকা হইলে নিলাম।
আচ্ছা, 40 টাকা এগুলো নিলাম না,
কাকা এটা 20 টাকা রাখেন।
কম হইতো না 1 টাকা।
আচ্ছা আমরা নিতে চাই না
20 টাকা আধা
হ্যাঁ, একটু কমায় রাখেন তাহলে আমরা নিই দুই এক প্যাকেট নাকি?
কাকা, 30 টাকা রাখেন
না, কম হয় 60 টাকা।
হ্যাঁ,
যদি পারেন, যদি ইয়া করেন তাহলে আর নিজে যাইতাম না, বাচ্চাদের জন্য আশা করতেছি আমি।
কম হইতো না।
আর আর নিজে যাইতাম না।
এই যে সামনে আরো অনেকগুলো দোকান আছে
সব দোকান চাই।
বিচের পাশে, parki বিচের পাশে এই দোকানগুলো। বিভিন্ন রকমের খেলনা সামগ্রী, বিভিন্ন নদীতে সাঁতার কাটার বা নামার গোসল করার বিভিন্ন ড্রেস, এনজয়েবল।
বিয়ে ভেরি গুড। আমরা বাপের বিয়ে দেখি না।
সব কি আছে?
হ্যাঁ, চলবে তো এটা এখন দিছে।
বাদাম কত করে ভাই এগুলা?
কোনটা ভাইয়া? এগুলো 150 টাকা।
150 টাকা। কম আছে?
কত দিতেন?
50 টাকা।
এটা 70 টাকা।
দেখি নূর ভাই ভাইয়ের মন গলাইতে পারে কিনা।
এটা
হ্যাঁ
আমি বলবো না কিছু, ওনার থেকে নেই।
হ্যাঁ
না আপনি না দিলে
একই দোকান
হ্যাঁ, গাড়ি কত হলে দিবে
100 লাগবে না।
ভাই? এটা লাস্ট কত হলে পারবেন?
আপনি বলেন কত, আমি বলে লাভ নেই।
আমি
60 টাকা।
ব্যাপক বেচা কিনা চলতেছে এই ভাইয়ের দোকানে। আমরা কিছু আচার কিনছি এখান থেকে।
আমরা আসতে ইয়া হয়।
হ্যাঁ, আরো অনেকে আছেন, বেচা কিনা চলতেছে বিচের পাশে। নূর ভাই, তাহলে এটা 80 টাকা দিয়ে নিলাম, কেমন?
হ্যাঁ একটু ফুল টুল দিয়ে ইয়া করি,
হ্যাঁ, কিভাবে রাখতে হবে?
একটু ফুল টুল লাগা দেবো কেন?
এই যে আমার নূর ভাই পছন্দ করছে, এই যে আমিও নিলাম। এটা হচ্ছে এই যে ইয়া দিয়ে, এগুলার নাম কি? শামুকনি। খুব সুন্দর করে গাঁথা।
নাইস, একেবারে পাখির বাসার মতো, ভালোই লাগছে। আমার মেয়েটা অনেক খুশি হবে হয়তো। বিচ কিন্তু সামনে আরো আছে, বুঝছেন? আমরা আগে যে সাইড থেকে আসছি তখন এতটা চোখে পড়েনি। সমুদ্রের গল্প শুনতে কার না ভালো লাগে, প্রকৃতির কাছে ফিরে যেতে কার না ভালো লাগে। প্রকৃতি আমাদের প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কাছে টানে। সমুদ্র যেন জীবনের গল্পের অন্য একটি প্রতীকী রূপ। সমুদ্রের ভাষা মাঝে মাঝে কঠিন হয়ে যায়। সমুদ্র যখন মানুষের বাড়িঘর সব কিছু বিলীন করে নিয়ে যায়, মানুষকে যখন নিঃশেষ করে যায়, তখন সমুদ্রকে আমরা হয়তো রুক্ষ মনে করি। কিন্তু আপনার মনে এই যে এখানে অনেকে এনজয় করতেছেন, পিকনিক গ্রুপ, অনেকগুলো মানুষ। এই যে অসাধারণ ঢেউ, ওয়াও! সমুদ্রের জল গর্জন করে করে যেন আসছে আমাদের দিকে। কি অসাধারণ ভঙ্গিতে, কি অসাধারণ মহিমায়। চলেন চলেন। এ রাফি ভাই, কি সমুদ্রের কাছে আসলেন? আপনি তো আসতে চান না, জোর করে আনছি আপনারে। পাহাড় ভালোবাসেন, সমুদ্রের বিশালতা বুঝতে হবে। খুশি মনে মনে, বুঝছি তো। কত মানুষ, কতজন কত দূর থেকে এসেছেন এই parki সমুদ্র সৈকত দেখতে। তাদের ভালোবাসার সাথে তাদের যে প্রত্যাশা ছিল এখানে আসার, অনেকটা মিটে গেছে। আপনি খালি আপনি মোবাইলটা। parki সমুদ্র সৈকত চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত। আজকে অফিসিয়াল পিকনিকের অংশ হিসাবে এখানে এসেছিলাম। বেশ এনজয়েবল একটা দিন ছিল, ভালো লেগেছে। বিশেষ করে এখানে যে এত বড় সী বিচ, এটি ধারণা ছিল না, এই প্রথম আসলাম। জায়গাটি আসলে প্রত্যাশার চেয়ে অনেক সুন্দর। মানে বলতে হয়তো parki শহর, কিন্তু আসলে কক্সবাজার সি বিচের ভিউ এসে সৌন্দর্য চেয়ে এটা কোনো অংশে কম নাই। তো আমরা যদি একটু দূর এই যে অনেকে স্পিড বোটে করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ভিউ, এত উত্তাল ঢেউয়ের কাছাকাছি আমরা, নদীর তর্জন গর্জনের একেবারে কাছে, সমুদ্রের যে বিশালতা সেটি আর একবার প্রমাণ হলো। আবার দেখা হবে।